আজকে আমরা সকাল থেকেই অন্য পার্টিদের মতোই আমরা আজকের আয়োজনে অংশগ্রহণ করেছি। এখানে আপনারা নিশ্চয়ই জানেন যে চারটি বিষয় নির্ধারিত ছিল, সেখান থেকে তিনটি বিষয়ে অ্যাটলিস্ট আলোচনা হয়েছে। এখন ঐকমত্যে কতখানি পৌঁছতে পেরেছি, এটা আরও পরবর্তী আলোচনায় এটা বোঝা যাবে। তো আজকে প্রথম যেটা ছিল সেটা হচ্ছে আপনার যে আর্টিকেল 70, যেটা দলের বিপক্ষে ভোট দিতে পারার যে সক্ষমতা, তো এটাকে আমরা বেশিরভাগ রাজনৈতিক দল এটাতে একমত হয়েছে যে আসলে এটা এভাবে চলতে দেওয়া যায় না এবং এটাকে কি কীভাবে ফাংশন করানো যেতে পারে এটা নিয়ে আলোচনা হয়েছে। তো এখানে এক্সেপশন আকারে দু তিনটা পয়েন্টস এসছে যে সবাই একমত যে দলের বিপক্ষে সংসদে ভোট দিতে পারা যাবে। আবার এটাতেও অনেকাংশে একমত। আমরা শুরুতে বলেছিলাম যে অর্থ বিল যেটা, মানি বিল এবং যে অনাস্থা ভোট যেটা, ভোট অফ নো কনফিডেন্স, এটা আমাদের প্রস্তাবনা ছিল শুরুর দিকে যে এগুলো এক্সেপশন রেখে আর্টিকেল 70-কে পরিমার্জন করা যেতে পারে। তো আজকে যেটা নতুন, অন্য রাজনৈতিক দু একটা দলও এরকম বলেছে আর কি, যে সংবিধান সংস্কারের ক্ষেত্রেও এটাকে আর্টিকেল 70-র আওতাভুক্ত করা যায় কিনা। তো এটা আজকে কোনো স্পেসিফিক ডিসিশন নেয় নাই কমিশন, এটাকে পরবর্তী দিনে সিদ্ধান্ত আকারে নেওয়া হবে আর কি, এটা বলেছে। তো আমরা এটা বলেছি। আর পরে যে স্থায়ী কমিটি, স্থায়ী কমিটিতে আসলে মোটামুটি সবাই একমত। আমরা যেটা বলেছি দুটো মডেল হতে পারে, যে জাতীয় সংসদে বিরোধী দলকে যে স্থায়ী কমিটির সভাপতি দেওয়ার যে প্রশ্নটা, এখানে আমরা দুটো মডেল বলেছি। একটা মডেল হলো যে আপনি ইভেনলি ব্যালেন্স করে 50% করে সরকারি দল এবং বিরোধী দলগুলোকে। আরেকটা মডেল হতে পারে যে টোটাল ভোটের যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেটা সংখ্যানুপাতিক ভোটের হারে, তো আমরা ভোটের হারে, এটা আমাদের প্রত্যাশা আর কি। আর নারীর যে আসন, নারীর আসনের বিষয়ে আসলে আলোচনা শেষ পর্যন্ত গড়ায় নাই, সবাই নিজেদের মতো বলেছে যে কিভাবে এটা বিন্যাস করা যেতে পারে। ধন্যবাদ।